বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় sri sri thakur এর শ্রীচরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী sri sri বড়মা, পরম পূজ্যপাদ sri sri borda, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। সকল দাদা ও মায়েদেরকে আমার আন্তরিক রানন্দিত জয়গুরু। আশা করি সকলে ভালো আছেন এবং ভালো থাকবেন, এটাই পরমপিতার রাঙারাতুল চরণে প্রার্থনা জানাই। আজ যে বিষয়ে আলোচনা করতে চলেছি বা পাঠ করতে চলেছি, সে বিষয়টি এমনই একটা বিষয় যা আমরা জন্মের পর থেকেই আমরা করে আসছি। কি করে আসছি? বুদ্ধি। আমরা সবসময় আমার বোধে যা আসে আমি সেটাকে পূরণ করার চেষ্টা করি, সেই বোধ দিয়ে আমরা সব কাজ করি, তাই না? তাহলে এই বোধ থেকে কি হচ্ছে? বুদ্ধি। আমাদের বুদ্ধি যেমন, আমাদের কার্য করার কৌশলও তেমন, তাই নয় কি? তাহলে বুদ্ধি করকম হয়? সুবুদ্ধি, একটা কুবুদ্ধি, দুটো রকমের বুদ্ধি আসে। প্রত্যেক কথার দুটো অর্থ, তাই নাকি? আমরা কেমন যেমনভাবে নিই তেমনি। মা বাচ্চাটাকে যত্ন নেয়, আবার ঘরের কাজ কামও করে। কিভাবে করব কিভাবে করব তার জন্য সে বুদ্ধি করে, তাই না? আবার কেউ কেউ আছে যে কি করে না করে থাকা যাবে। যেমন আমাদের পাশে একটা বাড়ি, একটা মেয়ে, তার বিয়ে হয়েছে, তার যা মারা গেছে, অর্থাৎ তার ভাসুর মারা গেছে, ভাসুর মারা গেছে এবং তার যাও মারা গেছে। একটা ছেলে অনাথা হয়ে গেল, বাবা মা কেউ নেই, তাকে কে দেখবে? সে মেয়েটি বলছে, আমি আমার ছেলেকে দেখব না ওকে দেখব? এটা একটা বুদ্ধি যে ওই ছেলেটিকে না দেখা, আদর না করা বা যত্ন তার কেয়ার না নেওয়া জন্য যে বুদ্ধিটি দরকার ছিল সেটা খাটিয়ে দিল। আবার যদি ভাবতো যে ওই ছেলেটির কেউ নেই, আমি ওর কাকিমা, তো আমার কর্তব্য, আমি তার মায়ের মতো, আমার কর্তব্য তাকে দেখাশোনা করা, তার দেখাশোনা আমি যদি না করি আর কেই বা তেমন করে করবে, এমনিভাবে তাহলে কীভাবে হোক, যেভাবে হোক আমাকে ওর দেখাশোনা করতে হবে, ওর পালন পোষণ করতেই হবে। এই পালন পোষণ করব এই বোধের দ্বারা যে বুদ্ধি, অর্থাৎ কিভাবে করব সেটা বোধ হয়, তারপর সেই বোধটাকে বাস্তবে পরিণত করার জন্য আমাদের বুদ্ধি করতে হয়। তাই এটা হচ্ছে মঙ্গলকারী বুদ্ধি। এই বুদ্ধিটা করতে গেলে তখন আমরা কি করি, আমাদের প্ল্যানিং করি, বুদ্ধি করি, কিভাবে আমি কাজটি করতে পারবো, সম্পন্ন করতে পারবো। তাই বোধ দু রকমের, সুবুদ্ধি, বোধের থেকে দু রকমের বুদ্ধি আমরা করি, সুবুদ্ধি ও কুবুদ্ধি, তাই না? তাহলে এই বিষয়ে আলোচনা হবে। আর একটি বিষয়ে আলোচনা হবে এই যে আমরা কি করলে, কেমনভাবে কি করলে আমরা মঙ্গলের অধিকারী হয়ে উঠতে পারবো। মঙ্গল অর্থাৎ সেই ইষ্টপ্রেমী হতে পারবো, ইষ্টের কি বলা যেতে পারে, ইষ্টে অনুরক্তি, ইষ্টে ভক্তি বা ইষ্টময় হয়ে জীবনটাকে সুন্দর ও সুন্দর সমাপন করতে পারবো। তাই এই মঙ্গলের অধিকারী হতে পারবো। মঙ্গল অর্থাৎ মঙ্গল মূর্তি কি? জয় হনুমান, অর্থাৎ সে যা কিছু করে মঙ্গলই করে। তাহলে আমরা কি করলে মঙ্গলের অধিকারী হতে পারবো? ঠিক আছে, তো আসুন পাঠটির দিকে এগিয়ে যাওয়া যাক। পরম প্রেমময় sri sri thakur anukulchandra তিনি তার শ্রীমুখে শ্রীহস্তে লিখে গেছেন সত্যানুসরণ। সেই সত্যানুসরণ থেকে একটি বাণী ধরে প্রসঙ্গ সত্যানুসরণে পরমপূজ্যপাদ sri sri borda কি ব্যাখ্যা করেছেন, কি আলোচনা করেছেন সেটা আপনাদের সামনে তুলে ধরব। ঠিক আছে, তো বাণীটি হচ্ছে এরকম: যে খেয়াল বিবেকের অনুচর তারই অনুসরণ করো, মঙ্গলের অধিকারী হবে। যে খেয়াল বিবেকের অনুচর তারই অনুসরণ করো, মঙ্গলের অধিকারী হবে। এই বাণীটি পাঠের পর সুন্দরীকে জিজ্ঞাসা করলেন sri sri borda, বিবেকের অনুচর বলতে কি বোঝো বলো দেখি। নীরদা সুন্দরী বলছেন, নাটমণ্ডপে বসে অনেক ছেলে মেয়ে কুল খেয়ে কুলের বিচি তোষকের নিচে ভরে দেয়, বোঝছে ফেলা উচিত নয়। এখানে যদি তা না ফেলতো তাহলে বিবেকের অনুচরের কাজ করত। অর্থাৎ আমাদের বিবেক বলছে এখানে ফেলা উচিত নয়, তাই সেটা না করাই উচিত ছিল। তাহলে আমি কি হতাম? বিবেকের অনুচর হতাম। বিবেক। এবার কথা আসছে, শ্রী শ্রী পিতৃদেব বলছেন বিবেক মানে নীরদা সুন্দরী বলছে, সুবুদ্ধি। নীরদা সুন্দরীর উত্তর শুনে শ্রী শ্রী পিতৃদেব বিশেষ প্রীত হলেন। অন্যান্য মেয়েদের পানে তাকিয়ে বললেন, তোমরা কেউ পারলে না কেন? এই বাচ্চা মেয়েটা, 8-9 বছরের মেয়েটা বলে দিল। এরপর বাণী আলোচনার প্রসঙ্গ ধরে তিনি বললেন, সুবুদ্ধির যে খেয়াল, তার কথা যদি শুনত তাহলে বিবেকের অনুচর হয়ে কাজ করা হতো। খেয়াল মানে কি? ঝোঁক। তোমার খেয়াল চেপেছে, তাই কাশ্মীরে ঘুরে এলে, অনেক টাকা পয়সা নষ্ট করলে, ফিরে এসে দেখলে ছেলেপুলেরা খেতে পায় না। বিবেকের অনুসরণ করে যে খেয়াল তার অনুসরণ না করে, বিবেকের অনুসরণ করে যে খেয়াল তার অনুসরণ না করে এই অবস্থা হয়েছে। এই যে এই হঠাৎ ঝোঁক আসলো মাথায়, কাশ্মীর ঘুরতে যাব, ঘুরে আসলাম। ঘুরে এসে কি দেখা গেল, টাকা পয়সা নেই, ছেলে মেয়ে না খেয়ে মরতে বসেছে। তাহলে আমার এই খেয়ালটা কি হলো? বিবেকের অনুসরণ করলো না। তাই পিতৃদেব বলছেন, বিবেকের অনুসরণ করে যে খেয়াল, তার অনুসরণ না করাতে এই যে কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হলো এরই কারণে। প্রশ্ন তুললেন সতীশদা, ঠাকুরকে ফুল দেবে, তাই অন্যের বাগান থেকে ফুল চুরি করে নিয়ে আসা, এটা সুবুদ্ধি না কুবুদ্ধি? শ্রী শ্রী পিতৃদেব এই প্রশ্নের উত্তর নীরদা সুন্দরীকে দিতে বললেন। নীরদা সুন্দরী, আগে এটা কুবুদ্ধি। শ্রী শ্রী পিতৃদেব, আর সুবুদ্ধি হতো কি করলে? যদি বাগানের মালিকের কাছ থেকে অনুমতি নিয়ে আনতো, যাতে নিজেরও খারাপ হয় অপরেরও খারাপ হয়, তাই কুবুদ্ধি। যে খেয়াল বিবেকের অনুচর, অর্থাৎ যে খেয়াল সুবুদ্ধির অনুসরণ করে, আমাদের তাই অনুসরণ করা উচিত। তাহলে আমরা কি হব? মঙ্গলের অধিকারী হব। যে খেয়াল সুবুদ্ধির অনুসরণ করে, অর্থাৎ ভালো চিন্তা, বোধ, আমাদের ভিতরে যে ভালো বোধটা আসে এবং সেটাকে কিভাবে সম্পন্ন করব সেই প্রকার চিন্তা করে, আর তা সেই বিবেকের বা সুবুদ্ধির অনুসরণ করে, তখনই আমরা কি হব? মঙ্গলের অধিকারী হতে পারব। আমরা যখন সুবুদ্ধির আশ্রয় গ্রহণ করব, সুবুদ্ধির অনুচর হব, সুবুদ্ধিকে অনুসরণ করে চলব, তখন আমাদের দ্বারা কোনো প্রকার কুবুদ্ধির প্ররোচিত কার্য সম্পন্ন করা সম্ভবই হবে না। তাই যদি কুবুদ্ধিতে কুকার্য যদি আমি না করি, তাহলে সুকার্য করব, সুবুদ্ধি অর্থাৎ বিবেক, বিবেকের অনুচর হয়ে যখনই আমরা চলতে থাকব তখন সব কিছুই মঙ্গলকারী কাজ করব, সুকার্য করব, তখন আমরা মঙ্গলের অধিকারী হয়ে উঠব ধীরে ধীরে। তাই পরম প্রেমময় sri sri thakur anukulchandra যে নীতিবিধি জীবন চলন শৈলী বলে দিয়ে গেছেন, নাম ধ্যান পরায়ণ হয়ে যা ভালো বোধে আসে সেটা করে চললেই আমরা মঙ্গলের অধিকারী হয়ে উঠতে পারবো। এছাড়া আর কোনো উপায় নেই মঙ্গলের অধিকারী হওয়া। অধিকারী মানে আমার যার উপর অধিকার হবে, আমি যে অভ্যাসে অভ্যস্ত হব আমি তারই অধিকারী হয়ে উঠব। আমি সাধু অভ্যাসে সাধুর অধিকারী হব, আমি শয়তান অভ্যাসে শয়তানের অধিকারী হব। তাই কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এইসবগুলি পিছনে দৌড়াতে মানা করছে। এইসবগুলিকে ঠিকভাবে ব্যবহার করতে বলেছে, উচিত ব্যবহার করতে হবে, উচিত প্রয়োগ করতে হবে। আর তা করতে গেলে সুবুদ্ধির অনুসরণ করতেই হবে, সুবুদ্ধির অনুচর হতেই হবে। তাই প্রবৃত্তিমুখী চলন অর্থাৎ গো বিটুইনকে বাদ দিয়ে ইষ্টমুখী চলনে চললে, ইষ্টমুখী হয়ে চললে আমরা বিবেকের অনুচর হতে পারবো এবং মঙ্গলের অধিকারী হয়ে জীবনটাকে ধন্য করে তুলতে পারবো। ঠিক আছে, আজকের জন্য এতটুকুই। নেক্সট ভিডিওটিতে আবার দেখাবে। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।